তো হ্যালো বন্ধুরা, চলো তোমাদেরকে আমি একটু ছোট ছোট করে ক্লিপ করে রাখা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এটা ফার্স্ট দিন মানে 9 তারিখের ভিডিও শ্যুট করা। একটুখানি জাস্ট হচ্ছে দুপুরবেলা শ্যুট করেছিলাম হসপিটালটা। প্রচুর টেনশানে ছিলাম, একদম যাকে বলে স্পিচলেস, ঠিক আছে, কিছু মুখে কোনো সাড়া নেই। কেন ওই দিনটা বলে দিয়েছিল নয় পেসমেকার নয় হচ্ছে স্টেন বসবে। আমাদের মানে মাথা পুরো খারাপ হয়ে গেছিলো একদম।
তো আমরা আবার বেরোচ্ছি। আমি এলাম বাড়িতে, আমি ননদ নন্দা এলাম, এসে জাস্ট হচ্ছে একটুখানি খেলাম। হাজব্যান্ড আমার নার্সিংহোমেই আছে, মানে শাশুড়ি মায়ের সাথে আছে। আমরা জাস্ট বেরিয়েছি, আবার আমরা চলে যাচ্ছি এখন। তো চলো তোমাদেরকে একটা আপডেট দিচ্ছি।
এটা ওই 9 তারিখেই হচ্ছে বসে আছি সন্ধেবেলা, 9 তারিখে সন্ধেবেলা বসে আছি। দেখা যাক কি বলে ডক্টর, এখনও ওটি করাতে নিয়ে যায়নি। তো এটা সেই দিনের 9 তারিখের ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। এই 9 তারিখের পর থেকে মন একদম ফ্রি হলো। এটা হচ্ছে একদম 10 তারিখ থেকে। এই দিন 9 তারিখে বলে দিয়েছিল না কোনো স্টেন বসবে, না কোনো পেসমেকার বসবে, না কিছু বসবে, একদম ফ্রিলি আপনার শাশুড়ির সব কিছু ঠিকঠাক আছে, সব কাজ করতে হবে, সব কিছু। সেই দিন থেকে মনে খুব খুশি হলো। শুধু ছুটিটা হচ্ছিল না, একটা প্রসেসিং চলছিল, সেই কারণের জন্য ছুটিটা হচ্ছিল না। এখন যার কারোরই হোক না কারণ, বাবা বলো, শ্বশুর বলো, শাশুড়ি বলো, মা বলো, ফ্যামিলির এই কটা সদস্যর যদি শরীর খারাপ হয় বা আদার্স ওয়াইজ ফ্যামিলির সবার যাতে শরীর খারাপ হয় যখন, তখন কিন্তু একটা টেনশান থাকে। তো আমরা সেই টেনশানগুলো সাফার করেছিলাম 9 তারিখে। 9 তারিখে রাতের পর থেকে একদম ফ্রি, মানে 10টার পর থেকে আমি হয়ে গেছিলাম।
এখানে বসে আছি, মাকে ছুটি করাতে নিয়ে আসবো, মানে নিয়ে এসেছি ছুটি করাতে। হাজবেন্ড, আমি, ননদ, নন্দাই চারজনে বসে আছি। ভাবলাম ছুটি হয়ে যাবে, ওরা বললো প্রসেসিং কমপ্লিট হয়ে আসছে, আপনারা নিয়ে যেতে পারেন। কিন্তু না, ভাগ্যে তো নেই সেটা। আজকে আর ছুটি হলো না, একদম কাল হবে।
তো আমরা বেরিয়েছি, একটুখানি বেরিয়েছিলাম। মা শাশুড়ি মাকে ডিসচার্জ করেনি, করবে বিকালবেলা করবে। তো দেখা ফাকা করে এসেছি, এখন একদমই ভালো আছে, সুস্থই আছে। আমি আমার ননদ নন্দা এরা সব আগে যাচ্ছে, দেখো আমার হাজবেন্ড আর আমি, আমরা সব একটুখানি ইয়েতে গেছিলাম, মলে গেছিলাম। তো হ্যাঁ, এই যে আমার হাত ইয়ে নন্দাই আর ননদ যাচ্ছে। দাঁড়া বল, ওই তো আমরা আর বাড়ি যাবো, খাওয়া দাওয়া করবো, আবার আমরা চারটের সময়, মানে নর্মালি আমরা কোথাও ঘুরতে যাই না চারজনে, হয় না, তো যাই হোক মায়ের এটা আমাদের একটা বাজার, ওরা দুজন যাচ্ছে। দাদা ভালো করে যাবে না, আর ঠিকঠাক বাড়িতে পৌঁছে যাবে।
আর এটা যে তোমরা দেখছো এটা কিন্তু সন্ধেবেলার ভিডিও, মানে আমি কিন্তু আবার আমরা যাচ্ছি কিন্তু শাশুড়ি মাকে ছুটি করাতে। তো ছুটির প্রসেসটাই অনেকক্ষণ লেট হচ্ছিল, তো আলটিমেটলি কিন্তু হয়নি জানো তো, আর সেই 11 তারিখে হয়েছে, সেটা সবই দেখতে পাবো।
দেখো তোমাদের আপডেট আমি একটু একটু করে দিচ্ছি, ঠিক আছে? তো নার্সিংহোমেই আছি, এখন বাড়ি যাব, তাই তো? Friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। তোমরা অনেকেই বলেছো দিদি ব্লগ দাও, ব্লগ আসছে না কেন? সত্যি বলছো বুঝতেই পারছো আমি ছোটো ছোটো পোস্ট করেছি, শর্টস ছেড়েছি। এখন আবার আজকে যাব নার্সিংহোমে যাব। এই সকালবেলা আমার বর বেরিয়ে গেছে, এখন আমি শুধু ডিমের ঝোলটা করছি, তারপর বাকিটা আমার মাসি শাশুড়ি আসবে। উনি পুরো রান্নাটাই করছিল দুদিন ধরে। তো আমরা সকালে যেহেতু বেরিয়ে যাচ্ছিলাম, তো আমি ভাবলাম সকালটা ঠিক 8টা 8:30টায় বেরোবো, তো আমি একটু করে দিই, করে দিলে একটু সুবিধা হয় মানুষটার। তো আমি ডিমটা কালকে রাতেই হচ্ছে সিটি মেরে রেখে দিয়েছিলাম।
আর এখন হচ্ছে পেঁয়াজটা করছি, এখানে আলু দিয়েছি। তো এই হচ্ছে আমার লাইফ চলছে। এখন বাজে ঘুরতে পুরো 7:30, সাড়ে সাত না, 7:30 না, 7:20 বাজে। এখন হচ্ছে আমি এইসব কাজ করছি। কখন আমি ব্লগ শ্যুট করবো বলো? তাও আমি আজকে চেষ্টা করবো আজকে যা যা আমরা করবো তোমাদের সাথে শেয়ার করতে। দেখো এখন রান্নাটা করছি, রান্না করে তারপরে এই যে মেয়ের হচ্ছে দুধ জাল দেবো। এখন ওকে দুধ দিইনি, ফ্রিজ থেকে সবে বার করলাম। আর শুধু আমার বরকে পাউরুটি আর এই যে চা করে দিয়েছি, ও খেয়ে অফিসটা গেল। ও আজকে অফিসেই ক্যান্টিনেই ভাতও খেয়ে নেবে আর ক্যান্টিনের টিফিনও খেয়ে নেবে। আর আমার সকাল থেকে মাথা ঘুরছে, মানে বিভৎস, কেন জানি না, 3-4 দিন ধরে প্রচুর মাথা ঘুরছে, প্রচুর। গরমটাও পড়েছি, অ্যাডজাস্ট ফ্যানটা লাগিয়েছি যা একটু গরম ইয়ে করার জন্য, মানে একটু ঠান্ডা রান্নাঘরটা ঠান্ডা ইয়ে হওয়ার জন্য। কালকে রাতে বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম, সব কাজ করে রেখে শুধু ঝাঁট দেবো আর ডিমের তরকারিটা করবো। তো চলো আমি এগুলো করে তারপর তোমাদের সামনে আসছি।
ফাইনালি আজকে ছুটি হয়ে গেছে। আর একটা জিনিস বলে রাখি, এই নার্সিংহোমটা এতটা পরিষ্কার, তোমরা যদি কেউ বজবজের দিকে থাকো, আরতি নার্সিংহোমটার নাম, তোমরা কিন্তু ভিজিট করতে পারো। ভীষণ ভালো, ভীষণ ভালো ডক্টর, সবাই সব কিছু কিন্তু এখানে ভালো ভালো আছে।
তো এখন আমরা নার্সিংহোমে একটু বাইরেই আছি, একটু কফি খেলাম আর বিস্কিট খেলাম। মায়ের ছুটি হবে একটু বেলা করে হবে, হয়ে যাবে আজকে সব হয়ে যাবে। তো এই যে তোমাদের সাথে শেয়ার করছি, রাস্তাতে আছি। জামাইবাবু গেছে ডাব আনতে, ডাবটা নিয়ে আসবো কেন, অটো করে যাব, একটু পেটটা ঠান্ডা হবে, অনেক দুদিন আড়াইটা দিন।
ওয়েদারটা দেখো, ওয়েদারটা এরকম আছে বলে
হ্যাঁ ওয়েদার, ও দাঁড়ান, আর পার্কিং দিতে হবে আবার, এখানে একটা প্রবলেম আছে।
ওয়েদারটা ভালো আছে,
ওয়েদারটাও ভালো আছে, মায়ের গরম, হ্যাঁ ভালো হয়ে গেছে।
সব কাজ ভালো ভালো হয়েছে, ওয়েদারটাও তাই ভালো হয়েছে।
হ্যাঁ তো এই যে দাঁড়িয়ে আছি। তো অনেকে ভাববে হসপিটালে আমরা হাসছি, কিন্তু ঠিকই আছে, মানে সবই ভালো আছে, এই কারণে হাসিটা ফুটেছে।
এই কারণে হাসিটা ফুটেছে,
হয়তো আমার ব্লগ দেখে ভাববে বাবা হসপিটালে আছে হাসছে কেন, মেয়ে বউ, হ্যাঁ কিসের জন্য।
খুশিতে হাসছি।
তো আমার শাশুড়ি মা মায়ের কিছুই হয়নি, সব ওকে নর্মাল, একদম নর্মাল আছে। আর উনি খালি বলছে আমি বাড়ি যেতে পারলে বাঁচি।
আর আমাকে সবাই দেখছে, ভাবছে পাগল আছে। মানে আমরা এখনো দাঁড়িয়ে আছি, ছুটি হয়নি, ঠিক আছে। তো এই যে এই রুমটা এগুলোতে আছে, এখনো ছুটি হয়নি, হয়ে গেছে, একটু কিছু প্রসেসিং বাকি আছে, সেই কারণের জন্য দাঁড়িয়ে আছি। এদিকে আমার ননদ এই বসে আছে, এই যেখানে ও বসে আছে, আর আমরা এখানটা বসে আছি, বসে নেই দাঁড়িয়ে আছি। ছুটি দিয়ে দেবে, চলে যাবো, বাড়ি যেতে পারলে বাঁচি। কিন্তু হসপিটাল নার্সিংহোমটা খুব পয় পরিষ্কার, প্রচুর পয় পরিষ্কার।
দেখো আলটিমেটলি শাশুড়িমা ছুটি হয়েই গেছে, আমরা বাড়ি যাচ্ছি। এখানে ব্লগটা আমি এন্ড করলাম।